আরে দোস্ত, তুই?
এই তো বইসা রয়েছি রে।
কেমন আছিস? তা তোর খবর কি? কেমন চলতেছে চাকরি বাকরি?
আমার তো অবস্থা খুব খারাপ জানোস যে চাকরি বাকরির অবস্থা খুব খারাপ অবস্থা, টাকা পয়সা পাই না, অনেকদিন যাবত চাকরি করতেছি, টাকাই দেয় না। মানে এমনি কি সংসার চলে না, নিজেও চলতে পারি না, কি করবো রে দোস্ত বুঝতেছি না কিছু।
তাহলে যে ব্যবসাটা ছিল সাইড ব্যবসা,
সাইড ব্যবসাও টাকা পয়সা বাকি বকা পইরা একদম অবস্থা খারাপ দোস্ত,
ভাই তাহলে তো ব্যবসা টাকা সবকিছু তো এলোমেলো।
অবস্থা খুব খারাপ, কি করবো আমি বুঝতেছি না দোস্ত।
না না বন্ধু, ডিপ্রেশনে যাওয়া যাবে না। ডিপ্রেশন জিনিসটা খুবই খারাপ বন্ধু।
ডিপ্রেশন খারাপ, কিন্তু এখন আমার এমন মুহূর্ত যে টাকা পয়সার অভাবে সংসার চালাইতে পারতাছি না, ছেলে মেয়ে লেখাপড়ার খরচ দিতে পারতাছি না, এমন একটা অবস্থার মধ্যে আছি দোস্ত, কি কমু আমার ভাষা নাই, আমি বুঝাইতে পারতাছি না কেউ। আমি মারাত্মক খারাপ অবস্থা আছি দোস্ত, পারি না সুইসাইড করতে।
না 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 বন্ধু, এই কথাটা বলা যাবে না। আমার কথা হইতেছে বন্ধু, এই শব্দটা জীবন দিছে আমাদের আল্লাহ তাআলা, জীবন দিছে না, সেই চালাইবো। আমি কেন সুইসাইডের কথা চিন্তা করবো?
ওইটা চিন্তা করে তো দোস্ত আর ওইদিকে যাইতাছি না।
না না না, একটা কিছু করতে হবে যে আপনার এই যে আশেপাশে কত মানুষ কি কত কাজ করতেছে, ছোট বড় কাজ করতেছে, পরিশ্রম করতেছে, এমনি আমরা পরিশ্রম করবো। আমি তোর বন্ধু হিসাবে দেখি আমি কি করতে পারি।
কারণ কি করবো দোস্ত, আমার ভালো লাগতাছে না কিছু।
তা বন্ধু আসলে আমার তো একটা চ্যানেল খুলছি, আর চ্যানেলে আমি তো বিভিন্ন ধরনের কাজ করি। তাহলে তুই আমার সাথে আয়, একসাথে কাজ করি দুজন মিলা।
ইনকাম আছে নি?
ইনকাম আছে, ভালো ইনকাম আছে। মানুষ কত থেকে কত কি করতেছে।
তাইলে দোস্ত
আমরা একটা রুট লেভেল থেকে কাজ করবো, সুন্দর সুন্দর ভিডিও বানাবো, তথ্যমূলক ভিডিও থাকবে, শিক্ষামূলক ভিডিও থাকবে। এই যে তুই আজকে হতাশাগ্রস্ত হয়ে গেলি, এইটা তো আমি চাই নাই। তুই কি এমন একটা উদ্যমী মানুষ, সবসময় দেখছি ফেসবুকও আছে, ইউটিউবও আছে।
ফেসবুক নি দোস্ত? তাইলে দোস্ত আমি কাম করবো দোস্ত, আমার একটা সুযোগ করে দে।
তাই বাহ, আলহামদুলিল্লাহ, এরকম খুশি হইলাম বন্ধু। আর চা খাবি নাকি?
সবাই তো বয়ে গেল যে চা খাইতে কি জানি আনবো বলে, খানা খানা আনবো, এখন কিচ্ছু না, খাইতে পারি না কিছু, বয়ে রয়েছি খানার একটা ইয়া, এখন খাওয়াই কে, অভাবে থাকলে কেউ আসলে পাশে দিয়েও আসে না।
নাকি আজকে খাওয়া দাওয়া হয়েছে সারাদিনে? কি যে অবস্থা আসলে, কি কমো, মানে
তুই তো যাও আইয়া আমার দুই কথা জিজ্ঞাসা, আসলে কি করবো ভালো লাগতেছে,
জীবনটা এত কঠিন হয়ে গেছে যে এখন তো সুইসাইড করার চিন্তা করতে হয়।
টাকা নাই চা খামু যে দোস্ত,
ভুলেও এই শব্দগুলো আনা যাবে না। আমার কথা হইতেছে যে আমরা পরিশ্রম করবো, মাটি কাটবো,
একটা চা খামু দোস্ত, টাকা নেই।
কি একটা অবস্থার মধ্যে পড়ে গেছিস। আচ্ছা ঠিক আছে, আমি চা নিয়ে যেতেছি।
হবে দোস্ত?
আরে বেটা, তুই আমার দোস্ত, জিগরি দোস্ত, তোর জন্য আমি জীবন দিয়ে দেবো।
দোস্ত তাইলে দোস্ত
চা নাস্তা নিয়ে যেতেছি, আর আমি কিছু হাতে কিছু টাকা দিয়ে দেবো আজকে। কালকে থেকে আমরা কাজ শুরু করবো, ঠিক আছে? কালকে থেকে নতুন জীবন, নতুন অধ্যায় শুরু হয়েছে, কাজের শুরু। হ্যাঁ, তুই আমি চার্জ লইতেছি, কোনো চিন্তা নাই, সব ঠিক হয়ে যাবো জীবনে।
দোস্ত দোস্ত ঠিক আছে দোস্ত, আচ্ছা আচ্ছা বললাম আমি আচ্ছা
আচ্ছা আচ্ছা, জীবনে এগুলো হয়, এগুলো চিন্তা নাই, আমি আসতেছি। বয়স বন্ধু, এনে
দোস্ত দোস্ত
কতদিন পরে দেখা হইলো।
হ্যাঁ, এই আর কি।
হয়ে যাবো একটা ব্যবস্থা।
এখন কি করবো? আমার তো সব কথা তো তোরে কইলাম, এখন আমার তো আর রাস্তা নাই, চলার মতো কোনো খরচ নাই, কিভাবে চলবো, কিভাবে কি করবো বুঝতেছি না কিছু।
আসলে সমাজে কি হইতেছে, মানে ফ্রাস্ট্রেশন হইয়া মানুষজন সবাই মানে ডিপ্রেশনে চলে গিয়ে আর জীবনটা শেষ করে দিতেছে। এটা ঠিক না।
কিছু করার নাই, আমার মতন রাস্তায় এলে যে কেউর অবস্থা খারাপ হয়ে যাবে রে দোস্ত।
এটা তো বলতে জীবন যদি হেরে গেলাম, হেরে যাওয়া যাবে না। দরকার পড়লে মাটি কাটবো, ময়লা। এই কষ্টের মধ্যে না পড়লে বোঝা যায় না যে এই জিনিসটা কি।
ওকে, ওকে।
যাক, কোনো সমস্যা নাই। আমি না, আজকে যদি মনে না করিস, আমি কিছু দেই আজকে, হ্যাঁ, পরবর্তীতে আমি আরো দেখতেছি কি করা যায়। আজকে চলার জন্য আমি কিছু টাকা দিয়ে যাই, আর কালকে থেকে আমরা যখন ব্লগ করবো, কাজ করবো, তখন থেকে ইনশাল্লাহ এটা তুই রাখ।
আরে না, থাক।
না বন্ধু, তুই আমার বন্ধু, এটা আমার মন থেকে দিচ্ছি। বন্ধু বন্ধুর বিপদে আসবে, মানুষ মানুষের জন্য।
আমার কয়দিনের খরচের টাকা হইব।
এটাই। তারপরে আবার দেখতেছি।
আল্লাহ তোর ভালো করুক। দুর্দিনে আইসা তুই আমার 500 টাকা দিছ, এটা আমার জন্য অনেক কিছু।
এটাই বন্ধু বন্ধুর পরিচয়, মানুষ মানুষের পরিচয়। সৃষ্টিকর্তা আমাদের পাঠাইছে পৃথিবীতে সবাইকে।
দোস্ত, যাই, হ্যাঁ?
বন্ধু, টেনশন নিস না, সবকিছু ঠিক হয়ে যাবো গা। এই বন্ধু আছে, এই বন্ধুর প্রতি বিশ্বাস রাখ। জীবন খুব কঠিন জিনিস, জীবনটা জীবনের মতো নিতে হইবে।
ওইটাই দোস্ত।
আর সব যেটা হবে সেটা ভালোভাবেই হবে, ঠিক আছে? আমি রইলাম তাহলে বোধহয়, আর কোনো বাজে চিন্তা দরকার নাই। আচ্ছা। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধু।